বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ, আমিন। আমি হচ্ছে আপনাদের কান্তা আপা। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, হয়তো আপনারা দুই হাজার ছাব্বিশ সালে বিবাহর চিন্তা করছেন। অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. WhatsApp নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে, zero one seven double one eight six zero two six one. আর আমরা প্রতিদিনই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্তই আপনাদের সেবা প্রদান করে থাকি। ইনশাল্লাহ আপনারা আসবেন। আমাদের অফিস প্রতিদিনই সপ্তাহে খোলা। আর ইমেল যারা ইউজ করেন ইমেলেও পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেসটা বলে দিচ্ছি, lion one two one Kanta at the rate Gmail dot com. আসলে আমি আমন্ত্রণ জানাচ্ছি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে, আলহামদুলিল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। নতুন সদস্যপত্র যারা গ্রহণ করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের অফিসে। আমি একটু নিয়ম একটু আমি কালকে থেকে আমি অনেক গবেষণা করে দেখলাম যে আসলে আমি যেইভাবে প্রতিষ্ঠানটা নিজের আপন মনে কাজ করি, তো যারা আমাদেরকে কাজ করাবেন তাদেরও এই মায়া মমতাটা থাকতে হবে আমাদের জন্য। আমরা তো আপনাদের কেউ রক্তের সম্পর্ক না বা কোনো কিছুই না, রক্তের সম্পর্ক এখন আরেকজনকে হেল্প করে না, কিন্তু আমরা কেন করব? সত্যি কথা বললে কোনো দোষের কিছু না। আমাদের রিজিক, আপনাদের এই অর্থ দিয়ে আমার এই প্রতিষ্ঠান, এই মানুষগুলি সব পরিচালনা করি। আর আপনারা পেয়ে যান সারা জীবনের জন্য হ্যাপি একজন ছেলে মেয়ে পাত্রপাত্রী। তো আমি আমার নীতিতে আমি এটাই দুই হাজার ছাব্বিশ সালে আমি এটা বলবো, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ রোজা এবাদত বন্দিগির মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত পাত্রপাত্রী পেয়ে যাবে।
আর আমি এই কাজটা করব। আমি সবসময় এই যে আপনারা বায়োডাটা ছবি দিয়ে যান না, আপনাদেরকে আমি অনেক সময় লজ্জায় বলতে পারি না যে আপনার মেয়েকে পছন্দ করে নাই, আপনার ছেলেকে পছন্দ করে নাই। আসলে আমাদের তো চেষ্টার কোনো ত্রুটি নাই। দেখেন আল্লাহ বলছে চেষ্টা করে যা, সফলতা আসবেই ইনশাল্লাহ। আমি এতটুকু বলতে পারি, আমার কাছে যারা মেম্বার হয়েছেন, জানি না আপনারা কেউ যদি থাকেন যে হ্যাঁ আপনাদেরকে কোনো সেবা দেই নাই, বিয়েটা হয় নাই, বাস আল্লাহ এখানে হয়তো আমার রিজিকে রাখে নাই, অন্যখানে হয়ে গেছে, তখনই আমরা স্টপ করে দেই। কিন্তু যখন আপনার এই কাজটা না হচ্ছে ততক্ষণ আমরা এটার জন্য চেষ্টা চালিয়ে যাই। আপনারা তো এসে দেখে দেখেন না, আমি অফিসে বসা মাত্র প্রতিদিন পাঁচশো ছয়শো মতো ইমেল আমার পাঠাতে হয়, আমার হোয়াটসঅ্যাপ করতে হয় সারাক্ষণ। এই যে কষ্টের একটা কাজ। আর বিয়েটা এখন অনেক কঠিন হয়ে গেছে, বিশেষ করে মেয়েরা অনেক কঠিন করে ফেলছে, ছেলেদেরকে বেশি ইস্টাবলিশ চায়, কিন্তু ওই ইস্টাবলিশ ছেলেগুলি আবার বয়স পঞ্চাশের পরে পাবেন। তো এইটা আপনারা কেন চিন্তা করেন না? আর ওই যে মেয়েদের শুধু বাসাবাসি, এই অফিসার বিসিএস অফিসার এই খুঁজতে খুঁজতে যারা এখন তিরিশের পরে মেয়ে আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল, অনেক অনেক বেটার কিছু পাত্রী আছে, কিন্তু ওই ছেলেরা চিন্তা করেন, ছেলের বয়স ষাট, সেও বলে যে আমি পঁচিশ ছাব্বিশের পরে যাব না, আমার বাচ্চা হবে না। এটা একদম ভুল ধারণা। যারা একটু তিরিশের পরে চল্লিশের মধ্যে মেয়ে আনম্যারিড নিছে তারাই হ্যাপি, এবং তাদের দেখে যে সব জায়গায় শুনি যে হ্যাঁ সুন্দর বাচ্চা কাচ্চা হয়ে গেছে। এটা আসলে ভাগ্যের ব্যাপার। আপনি অনেক সময় বিশ বছরের মেয়েও অনেক সময় বাচ্চা নাও হতে পারে, এটা ভাগ্যের ব্যাপার। তো আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর ডাকার মাধ্যমে আপনাকে সব সফলতা দিবে। তো আমি ছাব্বিশ সালের একটা নতুন একটা অভিজ্ঞতা আমি দেখলাম যে দেখেন আপনারা সারা বছর আমার থেকে সেবা নেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে, কিন্তু আপনাদেরকে আমি যেইভাবে আমি আমার প্রত্যেক মাসেই বাড়ি ভাড়া দিতে হয়, প্রত্যেক মাসে আমার স্টাফ স্যালারি দিতে হয়, আমার সব কিছু, আমার জীবনে দশ টাকা আমি এই বনশ্রী আসার পরে আমার কোনো ব্যাংক ব্যালেন্সও নাই, যা আন তা সব খরচ, যা আন সব খরচ। কিন্তু আমি আমার স্টাফদের বলছি যে তোমরা ভালো থেকে মানুষকে সেবা দিয়ে তোমাদের মানে লাঞ্চ ডিনার করে আমার আমার এটাই শান্তি, সত্যি কথা যেটা আমি লজ্জার কোনো কিছু না। তো যাক, এই আল্লাহ যে এই এতটুকু পর্যন্ত রাখছে আমি সবসময় শুক্রিয়া জানাই। এখন আমি চিন্তা করলাম আপনারা যারা নতুন দুই হাজার ছাব্বিশ সালে আমাদের মেম্বার হতে চাচ্ছেন, আমি মেম্বার ফিটা দুই প্রকার নিব। একটা হচ্ছে সদস্য ফি ছয় মাসের জন্য পাঁচ হাজার টাকা, আরেকটা হচ্ছে এক বছরের জন্য দশ হাজার টাকা। এই টাকার মধ্যেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাত্রপাত্রী পেয়ে যাবেন। এবং ওই যে অনেকে চিন্তা করে না যে আরে বিয়ে করলেই বুঝি আপারে বিশ হাজার ত্রিশ হাজার টাকা দিতে হবে, এই চিন্তাটা মাথায় রাখবেন না। আপনারা মেম্বার হয়েছেন, এটা আমার নলেজে আমার একদম ব্রেনে ঢুকে গেছে। আপনার জন্য কি লাগবে কি করব এটা আমার উপরে দায়িত্ব দিয়ে দেন। আমি এটা কেন বললাম, আসলে সব কিছুই জিনিস দিন দিন বেড়ে যাচ্ছে আর আমি সব কিছু কমাতে চেষ্টা করছি। আমি চাই না যে আমার আপনাদের একটি অর্থে আমি সেটা নিয়ে বিলাসিতা করি। কেউ যখন আমাকে এক হাজার টাকাও দেয়, পাঁচশো টাকাও দেয়, একশো টাকাও দেয়, আমার অন্তরে অন্তঃস্থল থেকে আমি দোয়া করি। আমার শুধু কষ্ট এটাই, যাতে অর্থের অভাবে এই ভালো একটা উদ্যোগকে আমি না হারিয়ে ফেলি। কোনো খারাপ মানুষের চোখে পড়লো কত মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলবে। আমি শুধু এটারই ভয় করি। আমি আপনাদের সাহায্য চাই, সহযোগিতা চাই, আমার নিজের জন্য না, আপনাদের জন্যই। এরকম এই যে আমরা যেভাবে কাজগুলি করি, এরকম যদি বেকারত্ব সমস্যার সমাধান করতে চান, এরকম একটা প্রতিষ্ঠান তৈরি করুন যেখানে গেলে আমরা হয়তো বায়োডাটা ছবি জমা দিয়ে যে কোনো চাকরি বাকরির সন্ধান পায়। এরকম উদ্যোগে কিন্তু আমাদের নতুন নতুন উদ্যোক্তাদের নিতে পারে। কারণ এই যে মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, এই দুই হাজার পঁচিশ সাল আমি লজ্জিত হয়ে যাই আমার আল্লাহর কাছে, যখন গুনে দেখি বৎসরের আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষের জীবন সঙ্গী সঙ্গিনী পেয়েছে। হয়তো আমি জানি, হয়তো জানি না, কিন্তু আল্লাহ তো দেখছে এবং আল্লাহই সেটার সফলতা প্রত্যেক বছরই ইনশাল্লাহ দেন। আমার এটাই কথা। তো আপনারা আসবেন দুই হাজার ছাব্বিশ সালে, আপনাদের জন্য অনেক অনেক বেটার অপশন আমাদের কাছে আছে। আপনারা মেম্বারশিপ নেন, পাঁচ হাজার দিয়ে আপনারা ছয় মাসের জন্য নেন, দশ হাজার নিয়ে আপনারা এক বছরের জন্য নেন। ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত পাত্রপাত্রী পেয়ে যাবেন। আপনাদের কোনো কিছুই করতে হবে না। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমেলে অনেক সময় লং টাইম কথা বলি না, এটাতে কোনো কিছু মনে করবেন না, কারণ আমার ওই কথার শৈলী আমার আরেকটা মানুষকে আমি সেবা দিতে বঞ্চিত হই। একটা সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আমার ইমেল হোয়াটসঅ্যাপ পাঠাতে হয়, উত্তর দিতে হয়। সেজন্য আপনারা কেউ আমার প্রতি রাগ রাখবেন না। আপনারা দোয়া করবেন, শুধু দোয়া করবেন যাতে ভালো কাজগুলি না হারিয়ে যায় সমাজ থেকে মানুষের খারাপ দৃষ্টির কারণে। এটাই আমার অনুরোধ। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য যেটা ভালো সেরাটাই আমি দিতে চাই এবং সেরাটাই সবসময় দিব ইনশাল্লাহ। আপনারা একটু আমাদের কথাও একটু মূল্যায়ন করবেন। কত টাকা কতভাবে আপনারা ইয়ে নষ্ট করেন, অথচ যেখানে হাদিসে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সোয়াব, এখান থেকে আপনার হচ্ছে না, আরেকজনের তো হচ্ছে। সেই যে আপনারা এই অর্থ দিয়ে আমাদেরকে সাহায্য করলেন, সেটার সোয়াবটাও আপনারা পাবেন। আমি সম্পূর্ণ মানে আল্লাহর আইনে আমি চলতে চাই এবং এটার জন্য কিন্তু দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নাই। এটা মনে রাখবেন। সবসময় ভালো কাজ করবেন, দোয়া নিবেন মানুষের কাছ থেকে। দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নাই। সবাই ভালো থাকবেন। দুই হাজার ছাব্বিশ সালের আমন্ত্রণ জানাচ্ছি সবাই, ইনশাল্লাহ আসবেন আমাদের অফিসে। আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছি। আর সবসময় অনেকে বলে না, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাই। নির্ভরযোগ্য যদি থাকে ইনশাল্লাহ একশো পার্সেন্ট নির্ভরযোগ্য।
আপনার এই ওয়াদা, আমার এই মুখ দিয়ে যেটা আমি বলি, আমি ওয়াদা খেলাপকে আমি পছন্দ করি না, কারণ আল্লাহ ওয়াদাকারীকে, ওয়াদা খেলাপকারীকে পছন্দ করে না। সেজন্য আমি ওয়াদা সবসময় রক্ষা করি। আপনি যখন যেটা আমাকে বলবেন সেটা ওয়াদাটা রক্ষা করতে চেষ্টা করবেন, এবং আমিও ওয়াদাবদ্ধ আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।